জি, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কবি হয়ে ওঠার গল্পে। আজকে কবি হয়ে ওঠার গল্পে এমন একজনের সাথে কথা বলবো যিনি কবি তো বটেই, কিন্তু মূলত পরিচয় হচ্ছেন একজন অ্যাডভোকেট এবং পাশাপাশি তিনি লেখালেখি করেন। ওনার ইতিমধ্যে কয়েকটি বই প্রকাশিত হয়েছে, আছে জীবনের বাস্তবতা, ইসলামিক নিয়ম কানুন এবং জীবন চলার পথ ইসলামিক যে নিয়মগুলো আমাদের করতে হওয়া প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে লিখেছেন জীবনের বাস্তবতা নামক একটি বই আছে আমার শিকড়ের সন্ধানে। তো আজকে কথা বলবো আমরা অ্যাডভোকেট এম এ হান্নান আকন্দ সাহেবের সাথে। তো শুরুতেই ওনার লেখক হয়ে ওঠার গল্প শুনবো। তো আমরা শুনছি এম এ হান্নান আকন্দ সাহেবের লেখক হয়ে ওঠার গল্প। যে আপনি যদি একটু বলেন যে শুরুতেই যে আমরা আপনার কাছে শুনতে চাই আপনি কিভাবে লেখালেখির সাথে যুক্ত হয়েছেন, সেটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
ছাত্র জীবন থেকে আমি মূলত লেখালেখির প্রতি বা বিভিন্ন বই প্রবন্ধ পড়তাম।
জোরে বলেন।
এই পড়ার থেকেই যেমন নিজের লেখালেখির একটা স্পৃহা জাগতো, আর বিশেষ করে যে জিনিসগুলি আমি নতুনত্ব পাইতাম সেগুলি নোট করে রাখতাম ডায়েরিতে। এই নোটগুলি যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর উপরে আপনার পরবর্তী সময়ে আমি লেখার চেষ্টা করতাম আর কি। তা আমার লেখার থিমটা হলো যে যেখানে সমাজের অসঙ্গতি, হ্যাঁ, সামাজিক অসঙ্গতি বা যেটা হওয়া উচিত না, হ্যাঁ, মানুষ সেটা করে, এগুলার একটু প্রতিবাদী মনোভাব নিয়ে লেখালেখি করতাম। তো সেই হিসাবে এখনো ওই বিষয়গুলির উপরে আমি বিশেষ জোর দিই। তারপরে আমি চিন্তা করতাম যে আমার বংশ পরিচিতি কই থেকে আমি আমার উৎপত্তি, আমার বংশ, হ্যাঁ, পূর্বপুরুষরা কেমন ছিল, কি করত, এই বিষয়গুলি আমি আমার এই শিকড়ের সন্ধানে বইতে তুলে ধরছি। অষ্টম পুরুষ পর্যন্ত টানছি আমার পূর্বপুরুষ যারা ছিল, মানে বাপের নাম, দাদার নাম, দাদার বাপের নাম, এভাবে আমি অষ্টম পুরুষ পর্যন্ত টানতে পারছি। ইতিহাস ঐতিহ্য ঘাটাঘাটি করিয়া, ফ্যামিলির ইতিহাস ঐতিহ্য ঘাটাঘাটি করিয়া এগুলি আমি সংগ্রহ করতে পারছি। তো সেই হিসাবে মানে আমার বইটা এই লেখালেখির জগতে মানে এক্সেপশন, যে বংশের উপরে বই সাধারণত কেউ লেখে না। বংশ হয়তো ঠুইখা রাখে যে কতটুকু কার কতটুকু, কিন্তু আমি বিস্তারিত তুলে ধরছি। হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার বংশের অতীত ইতিহাস এবং কে কি করতো, বর্তমানে কারা কি অবস্থায় আছে, এই সমস্ত ইতিহাসগুলো আমি তুলে ধরছি।
জি, অনেক ধন্যবাদ। উনি আসলে কথা বলছিলেন আমার শিকড়ের সন্ধানে বইটি নিয়ে। এই বইটি 2022 সালে সম্ভবত প্রকাশিত হয়েছে, 2022 আগস্টে। দ্বিতীয় সংস্করণ হয়েছে জুন 2023। বইটি প্রকাশ করেছে প্রহর প্রকাশন। তো এই বইয়ের কথাই বলছিলেন যে আমার শিকড়ের সন্ধানে, উনি আসলে ওনার সে আদি পুরুষ যেগুলো নিয়ে জীবনী গ্রন্থ যারা লিখেন তাদের কিছুটা থাকে, কিন্তু উনি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছেন। পরবর্তী তিনি আরেকটি বই লিখেছেন, সেটি হচ্ছে জীবনের বাস্তবতা। তিনি যেটা প্রথমে বললেন যে সমাজের রীতিনীতি যেগুলো আসলে অন্যায়কে তুলে ধরে, অন্যায়ের প্রতিবাদী লেখা, তো ওইটার আলোকেই আমি মনে করি যে জীবনের বাস্তবতাও আধুনিক মডার্ন ইসলাম এরকম একটি বই যে আমাদের কি করণীয়, আমাদের আসলে, মানে আপনি একটু বলুন এটার মূল বিষয়বস্তু আপনার মুখ থেকে শুনতে চাই।
জি,
জীবনের বাস্তবতা আধুনিক মডার্ন ইসলাম এই বইটির প্রেক্ষাপট।
হ্যাঁ, এটার প্রেক্ষাপট হলো যে আমি যেখানেই হোঁচট খাইছি, সমাজে চলতে ফিরতে যেখানেই হোঁচট খাইছি, মানে ধাক্কা খাইছি যে এটা তো হওয়া উচিত না, হ্যাঁ, এটা তো এইভাবে হওয়া উচিত, হ্যাঁ, মানে সামাজিকভাবে, হ্যাঁ, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে যে মানুষ বলে এক করে আরেক, এই অসঙ্গতিগুলি আমি সাধারণত ফুটায় তোলার চেষ্টা করছি। সমাজের অসঙ্গতি, যে মানুষ <clears throat> বলে এক করে আরেক, এইগুলা যাতে না করে, আমার একটা প্রতিবাদী কণ্ঠস্বর আমার লেখাতে ধর্মীয় ব্যাপারে হোক, সমাজের ব্যাপারে হোক, এগুলি আমি তুলে তুলে ধরার চেষ্টা করি, যাতে হ্যাঁ ভবিষ্যৎ প্রজন্ম, হ্যাঁ, ওদেরকে অন্তত কিছু দিয়ে যেতে পারি, বা ওরা নীতি ও নৈতিকতা সম্বন্ধে শিখতে পারে, বা পারিবারিক আচার আচরণ এই সম্বন্ধে ওদের একটা ধারণা জন্মে, যাতে ওরা ভালোভাবে চলতে পারে। ওদেরকে উদ্বুদ্ধ করার জন্যই সাধারণত আমার লেখার স্পৃহা। হ্যাঁ, তা এখন এই অসঙ্গতিগুলি তুলে ধরতে পারলে আমি মনে করি যে সমাজের উপকার হবে, দেশ ও দেশের উপকার হবে। যারা শিখবে তাদের জন্য একটা অনুপ্রেরণা উৎস হবে। তারপরে এই বংশ পরিচিতির উপর যদি কেউ গবেষণা করে বা নতুন প্রজন্ম যারা আসতেছে তারা যদি লেখা রাখে তাদের ইতিহাস ঐতিহ্য পরবর্তী জেনারেশন জানতে পারবে, এই মনোভাব নিয়েই বই রচনা করছি। তো বাংলা বাজারে অনেক প্রকাশকের সাথে আলাপ হয়েছে, তো ওরা বলে যে এই ধরনের বংশের উপর বই আমরা এখনো পর্যন্ত কেউ ছাপি নাই। আমি বোধহয় বাংলাদেশের মধ্যে আমি এক্সেপশন যে বংশের উপরে যে বই লেখে নিজের বংশের উপরে, এই ধরনের নজির নাই। তা আমি এটা করছি। তা আশা করি যে এটা যেই পরে সেই উপকৃত হবে, সে জি পাবে।
মানে আপনার কাছ থেকে তারা অনুপ্রেরণা পাবে যে নিজের যারা পূর্বসূরি ছিল তাদের থেকে, মানে তাদেরকে তুলে ধরা, তাদের কাছ থেকে অনুপ্রেরণা আছে অনেক কিছু, তাদের আদর্শিক বিভিন্ন যে গুণাবলী।
হ্যাঁ হ্যাঁ জি জি তুলে ধর।
যেমন আমি আপনার এই বইটা পড়েছি, এখানে আপনার যিনি বাবা ছিলেন, দাদা ছিলেন, ওনারা আসলে মাওলানা ছিলেন, আমি যেটা মনে পড়ে অনেকদিন আগে বইটা পড়েছি।
জি জি জি
তো ওনাদের কাছ থেকে ওনার জীবন দর্শন থেকে আসলে অনেক কিছু শিকার আছে। আর উনি যেটা বলতে চাইলেন যে উনি এই লেখাটা এই জন্য লিখছেন যে এটা যারা পড়বে তারা এখানে কিছু শিখবে এবং অনুপ্রেরণা পেয়ে তারা নিজেরাও চাইলে যে আমার শিকড়ের সন্ধান এরকম তথ্যমূলক পূর্বসূরিদেরকে নিয়ে বই লিখতে পারে। এটা একটা আর হচ্ছে সামাজিক দায়বদ্ধতা থেকে মূলত লেখা, যেমন জীবনের বাস্তবতা আধুনিক মহান ইসলাম, যে দৈনন্দিন জীবনে আমাদের এই বর্তমান আধুনিক জীবনে যে ইসলামের যে জিনিসগুলো আমরা প্রতিনিয়ত মানে লক্ষ্য করি বা আমাদের প্রয়োজন, সেই বিষয়গুলোকে উনি সহজ ভাষায় রেফারেন্স সহকারে, হাদিস তো আর নিজে থেকে লেখার কোনো সুযোগ নেই, হাদিসটাও উল্লেখ করে সেটাকে সহজ ভাষায় নিজের মতো করে তুলে ধরেছেন অন্যদের উপকারের স্বার্থেই।
জি
এছাড়া তিনি পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক প্রবন্ধ নিবন্ধ লিখে থাকেন, ফেসবুকে আমরা দেখে থাকি। তো এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনার অদূর ভবিষ্যতে কোনো বই আসবে কিনা রাজনৈতিক প্রবন্ধ নিবন্ধ নিয়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজনীতির উপরে একটি বই লিখব যে আমাদের দেশের রাজনীতিবিদরা কি আচরণ করে, কি কি হওয়া উচিত, বলে কি, করে কি, এই জিনিসগুলি আমি সমাজের তুলে ধরার চেষ্টা করব। এই বিষয়ে একটা বই আমি রচনা করব।
আমরা আশাবাদী আপনার আগামী বইয়ের জন্য আমরা আগে থেকেই শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে রাখছি। তো আরেকটি প্রশ্ন, যে আপনার লেখালেখির পেছনে অনুপ্রেরণা কে? যে আমার শিকড়ের সন্ধান এরকম বই আসলে অন্য কেউ লিখে নাই, আপনি যেটা বললেন, তো আপনি এই যে এটার প্রতি উদ্বুদ্ধ হলেন, পেছনে কে ছিল? মানে নিজে থেকেই নাকি কেউ আপনাকে অনুপ্রেরণা দিয়েছে যে এরকম একটা লেখা আপনার কাছ থেকে আশা করি বা লিখতে পারেন?
না, আমি নিজে থেকে, মানে আমার যে বাপ দাদার এই যে ইতিহাস ঐতিহ্য গড়ে ছিল, সেগুলি দেখেই সাধারণত অনুপ্রাণিত হইতাম যে এগুলি যদি আমি ঠুইখে রাখি, লেখা রাখি বা একটা বই আকারে যদি প্রকাশ করি, তাইলে হয়তো
আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
একটা সুন্দর জিনিস হবে বা অনেকে অনুপ্রাণিত হবে।
আচ্ছা
যেমন এই বইগুলা যেমন আমার দেশের বাইরেও চলে গেছে, দেশের বাইরেও চলে গেছে, ইন্ডিয়াতে গেছে, রাশিয়াতে গেছে, আমেরিকাতে গেছে, সৌদি আরবে গেছে, অনেকে নিয়ে গেছে যারা ওই দেশে থাকে, বসবাস করে, ওই বইগুলো বিদেশেও চলে গেছে। তো তা জি
আচ্ছা, যাক, জি, অনেক ধন্যবাদ। আমরা আসলে বুঝতে পারলাম শিকড়ের সন্ধানের কাহিনী। তো জীবনের বাস্তবতা, এটা কি আপনাকে কেউ সাজেশন করেছে যে এটা লেখা যেতে পারে, বা আপনাকে কে কে সাহায্য করেছে? এখানে অনেক হাদিসের রেফারেন্স আছে, এই সবগুলো কি আপনি নিজে থেকে সংগ্রহ করে লিখেছেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল?
জি আমি না, আমি কোরআন পড়ছি। কোরআনের মধ্যে আমি লক্ষ্য করছি যে আমরা যে প্রার্থনা করি, দোয়া করি, এগুলা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, জানা রাখো।
জানার আগ্রহ থেকে অন্যকে জানানোর প্রেক্ষাপটে এটা আসলে লেখা।
জি
যাক, চমৎকার দুটি বই, দুটি বই ব্যতিক্রম, আধুনিক মরণ ইসলাম জীবনের বাস্তবতা, আধুনিক মরণ ইসলাম এবং আমার শেকড়ের সন্ধান, এবং ভবিষ্যতের রাজনীতিবিদদের বহুরূপিতা নিয়ে, মানে রঙিন মুখোশ, আমার একটি কবিতা আছে রঙিন মুখোশ, আমরা যেটা দেখি মুখোশটা সরায় ফেললে তার অন্যটা দেখা যায়, তো এইরকম একটি বই আসবে।
জি
তো একই সাথে আমি শুরুতেই বলেছিলাম আমরা এই মুহূর্তে আছি অ্যাডভোকেট এম এ হান্নান আকন্দ, যিনি একজন ইনকাম ট্যাক্স উকিল। তো আমরা যেহেতু আলোচনা করছি সেই প্রেক্ষাপটে ওনার যে ডেজিগনেশন আছে সেটার আলোকে কিছু কথা আমরা যারা ভিডিওটি দেখবেন, যারা দেখবেন তাদের উদ্দেশ্যে একটু মানে অ্যাড করতে চাচ্ছি লেখালেখির বাইরে, যে ইনকাম ট্যাক্স নিয়ে যে এই বিষয়ে বলেন যে অনেকে এখন জিরো রিটার্ন দিচ্ছে। জিরো রিটার্নের দুইটা প্রেক্ষাপট আছে, একটা হচ্ছে যে সবকিছু জিরো, ওটা আসলে গ্রহণযোগ্য নয়। আরেকটা আছে যে তার ক্যালকুলেশন করে তার রিটার্ন আসে না, মানে তার কোনো আয়কর দেওয়া লাগে না, কারণ আমাদের কিছু সীমা আছে, 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা, 4 লাখ 75, 4.5 লাখ, 4 লাখ 75 এরকম আছে। সেই প্রেক্ষাপটে একটা জিরো রিটার্ন আসে। তো এখানে অনেকে ভয় পান যে আমার জিরো রিটার্ন আসলো, আমি এটা দিলে মামলা হবে, কারণ ওখানে কিছু এরকম নীতিমালা আছে। তো এই প্রেক্ষাপটে স্যারের কাছ থেকে একটু অভয়বাণী শুনতে চাই, বা জিরো রিটার্ন কি, আর কাদের রিটার্ন দেওয়া উচিত, রিটার্ন দিতে গেলে এখন যেহেতু অনলাইনে রিটার্ন হয় সেটার সম্পর্কে স্যার যদি কিছু বলেন।
জি। এই ব্যাপারে বলতে গেলে আপনার প্রত্যেকটা মানুষেরই দেশপ্রেম থাকা উচিত। দেশপ্রেম থাকলে দেশের সমস্যার কিভাবে সমাধান হয়, এই সমস্যার সমাধানে অংশগ্রহণ কিভাবে করা যায়, এই ব্যাপারে প্রত্যেকে যদি সচেতন হয় তাইলে আগাইয়া আসবে। তো রাষ্ট্রে বসবাস করলে রাষ্ট্রের কর দেওয়া এটা অতীত থেকেই চলে আসছে। তো এখন এইখানে আমাদের দেশের প্রেক্ষাপটটা অন্যরকম। অন্যান্য বিদেশিরা যেমন স্বেচ্ছা প্রণোদিত হইয়া আয়কর প্রদান করে, নিজের ট্যাক্স নিজেই দেয়, আমাদের দেশের প্রেক্ষাপটটা কিন্তু সেরকম না। এখানে শিক্ষার অভাব আছে, সততার অভাব আছে, সহানুভূতিশীলতার অভাব আছে, যার জন্য এই জিনিসটাকে মানুষ এড়ায় চলার চেষ্টা করে। তো আমরা সবসময় মোটিভেট করি যাতে ট্যাক্স দেয়, আয়কর দিলে দেশের সমৃদ্ধি হবে। আর মানুষ তো আজে বাজে কতভাবেই টাকা পয়সা খরচ করে। তা এখন এই রাষ্ট্রকে যদি ট্যাক্স দেয়, কর দেয়, এটা রাষ্ট্রের কাজে ব্যবহার হয়। যেমন ময়মনসিংহের সরপাড়া হসপিটাল আছে, এই হসপিটালের সুবিধা আমরা নিতে পারতেছি। আমরা সামান্য ট্যাক্স দিয়া বছরে যদি 1-2 হাজার, 3 হাজার, 5 হাজার টাকা ট্যাক্স দিই, এর থেকে আমিও সুবিধা নিতে পারতেছি, আমার দেশবাসী, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই চিকিৎসার সুবিধা নিতে পারতেছি। রাস্তায় যদি সরকার ব্যয় করে, তো সেই রাস্তাটা আমিও ব্যবহার করতে পারতেছি, আমার পরিবার পরিজনের লোকজনও ব্যবহার করতে পারতেছে। তো কাজেই ট্যাক্স দেওয়া এটা গর্বের বিষয়, এটা কোনো জুলুমের বিষয় না। হ্যাঁ, আমার ছেলে যদি স্কুলে পড়ে তাহলে এই সুবিধা তো আমি পাচ্ছি, কারণ আমি তো নিজে একটা স্কুল আমি বানাইতে পারবো না। হ্যাঁ, একটা স্কুল বানাইতে গেলে অনেক টাকা লাগে, অনেক সময় লাগে, সুযোগ লাগে, সেটা তো আমার দ্বারা সম্ভব না। কিন্তু আমি যদি রাষ্ট্রের ট্যাক্স দিই আর আমার আশেপাশে স্কুল কলেজ গড়ে ওঠে, তাহলে এই সুবিধাটা আমার বংশধর, ভবিষ্যৎ প্রজন্ম পাচ্ছে। তো কাজেই রাষ্ট্রকে যদি কেউ ট্যাক্স দেয়, এটা কোনো ঘাটতি না। ফকিরকে যেমন ভিক্ষা দিলে এটা কোনো ঘাটতির বিষয় না, এরকম রাষ্ট্রকে কর দিলে এটা কোনো লসের বিষয় না, ভয় ভীতি।
ওটা তো ওই যে সততা, দেশপ্রেম, সহানুভূতি এবং নিজের দায়িত্ববোধ, নিজের দায়িত্ব থেকে সেটা করা উচিত, সেটা করতে হবে।
জি হ্যাঁ, জি জি, দায়িত্ববোধ, হ্যাঁ, করা উচিত।
আমি দেশের মানুষ, দেশের উন্নয়নে তো আমার ভূমিকা অবশ্যই রাখতে হবে।
হুম, জি জি
তো আমি যদি সেই পরিমাণ অর্থের মালিক হয়ে থাকি, যে পরিমাণ অর্থ আমার থাকলে আমার ইনকাম ট্যাক্স দিতে হয়, সেটা অবশ্যই দেওয়া উচিত।
জি জি
যাক, এটা তো আপনি সুন্দর বললেন, মানে আমাদেরকে অনুপ্রেরণামূলক কথা বললেন যেন আমরা দেই, কর ফাঁকি না দেওয়া আর কি।
জি জি জি।
যাক, এটা তো আইনি আছে। তা আমি শুনতে চাচ্ছিলাম ই রিটার্ন, জিরো রিটার্ন সম্পর্কে, যে অনেকে 3.5 লাখ টাকা একজনের, মনে করেন আমাদের সর্বনিম্ন লিমিট হচ্ছে এখন 3.5 লাখ টাকা, একজনের 3 লাখ টাকা হলো, তাকে তো অবশ্যই জিরো রিটার্নই দিতে হবে।
জিরো রিটার্ন বলতে এখানে zero tax, zero tax, zero return যদি আপনি দাখিল করেন তো এখানে জিরো হইতে পারে না।
ওই যে zero tax, হ্যাঁ zero tax,
কারণ একজন বিক্রি করা কিছু না কিছু সম্পদ থাকে, যেমন তার জামা কাপড় আছে, তার ব্যবহারের ঘটি বাটি আছে।
মানে কথাটা হবে জিরো ট্যাক্স, ট্যাক্স দেওয়া লাগতেছে না কিন্তু রিটার্ন দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার প্রত্যেকের একটা না একটা অবলম্বন থাকে, সম্পদ থাকে, ব্যবহারের জিনিস থাকে, ব্যবহারের জিনিসের তো মূল্য আছে।
হুম।
তাহলে আপনার সম্পদ আছে না, তাহলে আপনি সম্পদ থাকবে, আয়ও থাকবে। কারণ আয় যদি আপনার শূন্য হয়, তা আপনি একটি বছরে খাইলেন কি, পড়লেন প্রত্যেকিয়া, হ্যাঁ, প্রশ্ন থেকে যায় না যা আপনার কোনো আয় নাই, আপনি শূন্য আয় দিলেন, এক বছরে শূন্য আয় দিয়া আপনি খাইছেন কি?
<chuckles> হুম।
হ্যাঁ, 12 মাসে আপনি খাইছেন কি, পড়ছেন কি, হ্যাঁ, খরচ করছেন কি, হ্যাঁ, শিক্ষা চিকিৎসা খাওয়া দাওয়ার ব্যয় আছে না, কোনো না কোনো ভাবে হয়তো আপনি ভিক্ষা করে আনছেন, ভিক্ষা করা তো একটা আয়ের একটা অবলম্বন।
আয় সেটা হয়।
তা সেটা আপনার মানে সরকারের যে লিমিট আছে যে 3.5 লাখ টাকা পর্যন্ত আয় হইলে ট্যাক্স লাগে না। তো ওই 3.5 লাখ না হইতে পারে, কিন্তু আপনার 3 লাখ তো হইতে পারে, 2 লাখ তো হইতে পারে, 1 লাখ তো হইতে পারে।
হুম।
হ্যাঁ, তা সম্পদ আপনার বাসায় থাকলে গটি বাটি আছে, বাসায় যদি থাকেন, ঘরে যদি থাকেন, ঘরটার একটা মূল্য আছে, হ্যাঁ, ব্যবহারের জিনিসগুলোর একটা মূল্য আছে, বাসায় থাকলে যে পর্দা আছে, এই পর্দারও তো একটা মূল্য আছে।
মূল্য আছে।
দেখা যায় আপনার জিরো সম্পদ তো হতে পারে না, জিরো আয় হতে পারে না, জিরো ট্যাক্স হইতে পারে।
হতে পারে না। আচ্ছা, এটাই মানে মূলত জিনিসটা হচ্ছে যে ই রিটার্ন নিয়ে আমরা জিরো রিটার্ন বলি, এটা মূলত জিরো রিটার্ন না, এটা হবে জিরো ট্যাক্স, কিন্তু রিটার্নে অবশ্যই আয় ব্যয় সম্পত্তির বিবরণ থাকবে।
জি জি না, জিরো ট্যাক্স। জি, এই
আমি এটাই বলতে চাচ্ছিলাম। এখন জিরো ট্যাক্স তো মানুষের দিতেই পারে, একজনের তো 3 লাখ টাকা হতেই পারে
এক বছর ট্যাক্স হয়েছিল, আয় ছিল, ট্যাক্স হয়েছিল, পরের বছর আয় নাই, হবে না, দিবে না।
পরের বছর। যাক, এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি প্রশ্নটা করেছিলাম।
জি জি জি।
তো ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম অ্যাডভোকেট এম এ হান্নান আকন্দ, যিনি ইনকাম ট্যাক্স উকিল, পাশাপাশি তিনি একজন লেখক এবং চমৎকার দুটি বই নিয়ে আমরা আলোচনা করেছি, আমার শিকড়ের সন্ধান এবং জীবনের বাস্তবতা আধুনিক মহান ইসলাম। ভবিষ্যতে আরো বই আসবে সেটা উনিও জানালেন এবং আমরাও আশাবাদী। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার সুস্বাস্থ্য কামনা করছি।
হ্যাঁ,
যদি আমাদের উদ্দেশ্যে আরো কিছু বলার থাকে।
আপনাকেও অশেষ ধন্যবাদ যে আমি একজন নগণ্য মানুষ, হ্যাঁ, আপনি আমার বিস্তারিত তুলে ধরছেন, তো এই জন্য আপনাকে আমি মনের থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এরকম অনুপ্রেরণা প্রণোদনা যদি সবাই পায়, দেয়, তাইলে আরও ভালো কাজ করার স্পৃহা জাগে, সমাজে আগায় যাওয়ার একটা প্রবণতা মানুষের মধ্যে তৈরি হয়। তা আপনার মাধ্যমে এই জিনিসটা আমি মনে করি যে আরও এক ধাপ আগায় যাচ্ছে। তা আপনি একজন যোগ্য ব্যক্তি, হ্যাঁ, একজন কৃষিবিদ, একজন ব্যাংকার বা প্রফেশনারি অফিসার, তারপরে লেখালেখিতেও আপনিও দক্ষ, আমার চেয়ে বেশি দক্ষ, বেশি খাটাখাটি আপনি করছেন, করতেছেন। তা আপনার কাছ থেকেও যে অদূর ভবিষ্যতে আমরা অনেক কিছুই আশা করতে পারি। আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে তারা আপনার লেখা বই পড়তেছে বা পড়বে, হ্যাঁ, তা এইগুলা আমাদের পজিটিভ দিক। তা আপনার মাধ্যমে যদি আমরা আরো আগায় যাইতে পারি, হ্যাঁ, আপনার মাধ্যমে যদি আরো উৎসাহ উদ্দীপনা পাইতে পারি, তাহলে আমরা অদূর ভবিষ্যতে ভালো কিছু জাতিকে উপহার দিতে পারবো, এটা আশা রাখি।
জি, অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল হান্নান আকন্দ, যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমাদের এই ভিডিওটি দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে বিষয়গুলো আসলে অনুপ্রেরণার, উনি যেটা বললেন, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।